প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। সাম্প্রতিক বিষয় নিয়ে চ্যানেল আইয়ের বিশেষ আয়োজনে আপনাদের সাথে আছি আমি সানজিদা তন্বী। নতুন বছরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি, সে নিয়ে আজ আমরা আলোচনা করব। আলোচনার বিষয়বস্তু রাজনৈতিক চাপের সরকার। আলোচনার জন্য আজ স্টুডিওতে আছেন এ বি এম মোশাররফ হোসেন, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আছেন কর্নেল অবসরপ্রাপ্ত এম এ হক, সামরিক ও রাজনৈতিক বিশ্লেষক। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি এবং এ বি এম মোশাররফ হোসেন, আপনার কাছেই জানতে চাই প্রথমে, আমরা বলছিলাম রাজনৈতিক চাপে সরকার, সরকার যে সংস্কার কাজ করছে, এখানে আপনাদের রাজনৈতিক দলগুলোর কি নির্বাচনের জন্য চাপ রয়েছে? আমি যদি আরেকটু সহজ করে আপনাকে বলি যে বিএনপি নির্বাচনের জন্য যে পরিমাণে প্রেশার দিচ্ছে, তাতে কি সরকারের সংস্কার কাজে বাধা হচ্ছে কিনা?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার শ্রদ্ধেয় কর্নেল আব্দুল হক সাহেব এবং টিভির দর্শক শ্রোতা যারা আমাকে দেখছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। দেখেন, যে কোনো রাজনৈতিক দলের একটা নিজস্ব কর্মসূচি থাকে, তার একটা আইডিওলজি আইডিওলজি থাকে, তার একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে। সেই লক্ষ্য অর্জনের জন্য সেই রাজনৈতিক দলগুলি তার কর্মকাণ্ড পরিচালনা করবে, এটাই স্বাভাবিক। আর বিএনপি একটি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল, সুতরাং জনগণের প্রতি তার একটা কমিটমেন্ট আছে। আপনি দেখবেন এই ইন্টেরিয়াম, এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে গভর্নমেন্টটি প্রতিষ্ঠিত হয়েছে, আমরা মনে করি এই গভর্নমেন্টের প্রধানত দুটি কাজ। সেটি হলো প্রয়োজনীয় সংস্কার করে দেশটাকে নির্বাচনের দিকে ধাবিত করা, আর পাশাপাশি তাকে কিন্তু প্রাত্যহিক রাষ্ট্র পরিচালনার একটা দায়িত্ব তাকে পরিচালনা করতে হয়। এখানে দুটা সেন্টিমেন্টকে আপনাকে কিন্তু ব্যালেন্স করতে হবে। যদি আপনি ব্যালেন্স করে সঠিকভাবে পরিচালনা করতে পারেন তাহলে আপনি কিন্তু সফল। কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি যে সংস্কারের গতিটা যেই মাত্রায় হওয়া দরকার, সেখানে আমাদের মধ্যে মনে হচ্ছে যে অনেকটা একটু ধীর গতিতে চলছে। এই ধীর গতিতে চলার কারণে এই গভর্নমেন্টকে যে আরেকটা দায়িত্ব পালন করছে রাষ্ট্র পরিচালনায়, সেক্ষেত্রেও বেশ কিছু অসন্তোষ ইতিমধ্যে দেখা যাচ্ছে। যেমন নাগরিকদের নিরাপত্তা, দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি এবং বাংলাদেশের আগামী ভবিষ্যৎটা কেমন হবে এটা নিয়েও কিন্তু মানুষের মধ্যে একটা শঙ্কা আছে। সো এই দুটাকে কিন্তু আপনি ব্যালেন্স করে কিন্তু আপনাকে রাষ্ট্র পরিচালনা করতে হবে। সেক্ষেত্রে বিএনপি মনে করছে যে ডক্টর ইউনূস সাহেব ন্যাশনালি ইন্টারন্যাশনালি একটি রিনাউন্ড ফিগার, উনি ওনার এই সাফল্য ব্যর্থতার সাথে বাংলাদেশের ভাবমূর্তি কিন্তু সারা বিশ্বে জড়িত। তা আমরা মনে করি ডক্টর ইউনূস সাহেব এই একটা ইতিবাচক ভাবমূর্তি থাকা অবস্থায় উনি একটি নির্বাচন দিয়ে যদি বিদায় নিতে পারে, সেটা বাংলাদেশের দেশের জন্য মঙ্গল এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির আমাদের যে ভাবমূর্তিটা উজ্জ্বল আছে সেটা আগামী দিনের উজ্জ্বল হবে। আর যদি একটা বিব্রতকর অবস্থার মধ্যে দিয়ে উনি যদি ক্ষমতা থেকে প্রস্থান করেন তাহলে সেটা একটি নেতিবাচক প্রভাব বাংলাদেশে।
এই সময়টা তো একটা বিশেষ সময়, যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিল সেই সময়টা তো কোনো স্বাভাবিক সময় ছিল না, তাদের তো সব পরিস্থিতি মোকাবেলা করতে হয়তো একটু সময় লাগবে। কিন্তু আপনি কি মনে করেন যে বিএনপি একটু বেশি চাপ দিচ্ছে নির্বাচনে?
না, বেশি চাপ দিচ্ছেন না। আমরা কি বলেছি? আমরা বলেছি আপনি যেই সময় না নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনি একটা রোড ম্যাপ দেন, রূপরেখা দেন, আপনি একটা শিডিউল দেন যে আমি এই সময় এই কাজটা আমি করতে চাই।
হুম
যেমন আপনি এই প্রোগ্রামটা এখন করছেন, আপনার নিশ্চয়ই তো একটা টাইম ফ্রেম আছে যে আমি এই সময়ের মধ্যে শেষ করব। তাহলে আপনাকে ওইভাবে কিন্তু প্ল্যান করে আপনাকে এগুতে হচ্ছে। আমাকে কিভাবে ম্যানেজ করবেন, হক ভাইকে কীভাবে ম্যানেজ করবেন, দর্শকের প্রত্যাশা কীভাবে আপনি পূরণ করবেন, একটা এই তিনটা বিষয়ের মধ্যে কিন্তু আপনাকে একটা সমন্বয় সাধন হচ্ছে। তা আমরা ওই জিনিসটা চাচ্ছি যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকারটা আছে তারা কি করতে চায় এটা স্পষ্ট করুক জাতির সামনে, যে আমরা সংস্কারে আমাদের এতদিন দরকার, এই সংস্কার বাস্তবায়নে এতদিন দরকার, এবং এতদিন পর আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে আমরা সক্ষম হব। কিন্তু আপনি দেখবেন রাজনৈতিক দলগুলি কিন্তু অধিকাংশ রাজনৈতিক দল, আমি মনে করি যে জাতির ক্ষেত্রে একটা বিরাট ঐক্যমত, সবাই বলছে একটা রোড ম্যাপ দেন, কিন্তু সেটা কিন্তু দেওয়া হচ্ছে না। বরং আমরা মনে করি যে কার্যক্রমগুলি তারা যেভাবে খুব, এখন আপনি সংস্কার বলেন তো, এই শব্দটা বাংলাদেশে এখন কিন্তু সবচেয়ে পপুলার একটা শব্দ। সংস্কার আপনি কার জন্য করবেন? এই দেশের মানুষের জন্য তো, রাজনৈতিক দলগুলির জন্য তো। আপনি দেখেন বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে সুনির্দিষ্টভাবে লিখিত, নট মৌখিক না যে আমি এখন বললাম কাল আমি অস্বীকার করলাম, যে আমি এটা বলি নাই, লিখিত একত্রিশ দফা একটি সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে। শুধু তাই না, বিএনপি এখানে আরও বলে দিয়েছে যদি এর চেয়ে বেটার কেউ কোনো প্রস্তাবনা দিতে পারে একসেপ্ট করার জন্য আমরা প্রস্তুত আছি। বাংলাদেশ জামাতে ইসলামী যারা অন্যতম একটি রাজনৈতিক শক্তি বাংলাদেশে, তারা কিন্তু সুনির্দিষ্টভাবে সংস্কার প্রস্তাব দিয়ে দিয়েছে। আজকে বাম গণতান্ত্রিক জোট আরেকটি, যারা এই ডান রাজনীতির বিপরীতে একটা মেরু, তারাও কিন্তু একটি সংস্কার প্রস্তাব দিয়েছে। তাহলে বাকি রইল কে? বাকি রইল এই প্রস্তাবগুলোকে আপনি এই করে এক জায়গায় কম্পাইল করে আপনি যদি আপনার কোনো স্টেক হোল্ডারের সাথে আলোচনা করা দরকার সেখান থেকে আপনি নেবেন, অথবা এখানে কি রাখবেন
যে বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল, আপনাদের অবস্থান নিয়ে আমি আরো জানতে চাইবো, আমি ফিরবো আপনার কাছে।
না, আমি একটু শেষ করে দিই এখানে।
জি নিশ্চয়ই।
তাহলে আপনি ইচ্ছা করলে আপনি এখানে সংস্কার কি আপনি এখান থেকে অ্যাকসেপ্ট করবেন কি করবেন না, এটা অ্যাবসলিউটলি আপনার উপর। আপনি এইটা না করে আপনি এই যে সংস্কার কমিশনকে আপনি শুনুন, এই যে আমরা দেখলাম যে জানুয়ারির এক তারিখে রিপোর্ট দেওয়ার কথা ছিল, আপনি আবার পনেরো দিন বাড়িয়েছেন, আবার চেয়ে বাড়াবেন এর কিন্তু কোনো নিশ্চয়তা নাই। সুতরাং আমরা চাই সুনির্দিষ্টভাবে আপনি বলুন যে আপনার এতদিন লাগবে, তাহলে জনগণের মধ্যে কিন্তু যে একটা ধোঁয়াশা আছে, অনিশ্চয়তা আছে, এটা থাকার কোনো সুযোগ থাকবে না।
জি, সুনির্দিষ্টভাবে সরকার বলছে কিনা, কতদূর অগ্রসর হয়েছে সে নিয়ে আমি কথা বলবো। কর্নেল জনাব এম এ হক, আপনার কাছে জানতে চাই, আপনি একজন সামরিক এবং রাজনৈতিক বিশ্লেষক, পাশাপাশি আপনি রাওয়ার চেয়ারম্যান, বাংলাদেশের রাজনীতির সব পরিস্থিতির দিকে আপনি খেয়াল রাখছেন। আপনার কি মনে হয় যে রাজনৈতিক দলগুলো সরকারকে কি চাপ দিচ্ছে, সেই চাপের কারণে কি তাদের সংস্কার কাজ বা যাবতীয় দৈনন্দিন কাজের উপর প্রভাব পড়ছে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি খুব সুন্দর উপস্থাপন করেন, রিয়েলি অ্যাপ্রিসিয়েট।
অসংখ্য ধন্যবাদ।
দেখুন, আমার সহালোচক ভাই, শ্রদ্ধেয় ভাই খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন, তার উপরে কথা বলার কোনো স্কোপই নাই আমার। তারপরেও আমি বলছি, প্রথমত আমাদেরকে পুরো পরিবেশটা নিয়ে চিন্তা করতে হবে। বিগত ষোলো বছরে একজন সাইকোপ্যাথের আন্ডারে পুরো দেশটি ছিল, রাজনৈতিক দলগুলো কিন্তু এর বাইরে নয়। আপনি দেখুন, রাজনৈতিক দলগুলো হাসিনার এই অপকর্ম, ফেসিবাদের অপকর্ম, যে নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকা যায় এবং একটা পার্শ্ববর্তী দেশ সাথে সাথে সেটাকে সমর্থন করে সেটাকে স্থায়িত্ব দেয়, এটা নিয়তির লিখন হিসাবে সব রাজনৈতিক দলগুলো নিয়েছিল। এটা তো অস্বীকার করতে পারবেন না, কোনো রাজনৈতিক দলের নেতাই অস্বীকার করতে পারবেন না। এই লাস্ট যে পহেলা জানুয়ারির ইলেকশনটা হলো, এটাও কিন্তু রা একদম সাথে সাথে কয়েকটা দেশ এটাকে সমর্থন জানালো, ইন্ডিয়া শক্তির সাথে হাসিনাকে সমর্থন জানালো, এবং মোটামুটি সব রাজনৈতিক দলগুলো এটাও নিয়তির লেখন হিসেবে তারা ধরে নিয়েছিল যে মনে হয় আরো পাঁচ বছর হাসিনাকে, হাসিনার রুল থাকতেই হবে। এবং অনেক জায়গায় এটা তো প্রচারণা হয়েছিল যে বিএনপি সহ সকল দল প্রস্তুত উনত্রিশ সালের জন্য, উনত্রিশ সালের জন্য প্রস্তুত। আমি সেই লেখাও আপনারা দেখেছেন, আমি এটা আপনারা সবাই সাক্ষী।
এখন দুই হাজার পঁচিশে এসে কি হচ্ছে?
এখন হঠাৎ করে এটা তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে একটা বিশেষ মেহেরবানি আমাদের দেশের জন্য। এই ছেলেরা, এই ছেলে মেয়েরা দেখুন, তারা কিন্তু খুব উচ্চবিত্তের ঘরে জন্ম হয়নি, তারা ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কলেজের স্টুডেন্টরা, তারপর রাজপথের শ্রমিকরা, রিক্সাওয়ালারা যে আন্দোলনটা শুরু করলো এবং আকস্মিকভাবে আমাদের মাননীয় সেনাবাহিনী প্রধান যে সিদ্ধান্তটা নিলেন, এটা একটা অলৌকিক ঘটনা বাংলাদেশের জন্য। আমি জানি না জেনারেল ওয়াকারুজ্জামানের জায়গায় যদি অন্য কেউ হতো এই কি সিচুয়েশনটা হতো, কেননা জেনারেল ওয়াকারুজ্জামানের যে শক্ত ইমান এবং শক্তিশালী দেশপ্রেম এবং ন্যায়নিষ্ঠতা, অনেক লোকেরা কিন্তু সাহসী থাকে, দুঃসাহসী হয়, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই দুঃসাহস এসে যাওয়ার ফলে উনি ঘুরে দাঁড়ালেন। যে কথাটা তার মুখ থেকে চলে এসছে, it is not that easy matter. এখন এই সিচুয়েশন তৈরি হয়েছে যে ভুলটা আমি শ্রদ্ধার সাথে বলছি, আমি অত্যন্ত শ্রদ্ধা এবং এই মাপের মানুষ বাংলাদেশের জন্য একটা blessing from almighty Allah doctor Mohammad Yunus. এই ইউনূস সাহেব যে ভুলটা শুরুতে করেছেন, এটা আসলে উনি সহজ সরল হিসেবে গ্রহণ করেছেন যে যে ধরনের লোকেরা তার উপদেষ্টা পরিষদে থাকা উচিত ছিল এবং যতজন নেওয়া উচিত ছিল বিপ্লবী মত, বিপ্লবী টাইপ মানুষ, যে এখনই সিদ্ধান্ত নিতে হবে, এটা কার্যকরী করতে হবে। ভাই যেটা বললেন রোড ম্যাপ, সাথে সাথে তাদের বসে প্রথমেই রোড ম্যাপ তৈরি করা উচিত ছিল যে আমরা একটি অনির্বাচিত এবং অন্তর্বর্তীকালীন বিশেষ একটা সরকার, এই সরকারকে একটা সুনির্দিষ্টভাবে পুরো জাতিকে এবং সকল পলিটিক্যাল পার্টিকে জানাতে হবে যে আমরা এই কাজগুলো করব এবং এই কাজের মাধ্যমে আমরা চিরস্মরণীয় হয়ে থাকবো এই দেশের জন্য। সেই কাজটা শুরুতে তারা করতে পারেননি। এখন যেটা হয়েছে, মানুষের ওই হাসিনার মতো সাইকোপ্যাথ হয়ে গেছে ম্যাক্সিমাম মানুষ, অসহিষ্ণু হয়ে গেছে। তারা খুব অল্প সময়ে অনেক কিছু পেতে চায়, কিন্তু একবারও বিবেচনায় নেয় না যে ষোলো বছরে মানুষকে, পুরো দেশটাকে তারা অকার্যকর করে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এটা যদি রাজনৈতিক দলগুলো বিবেচনায় নেয় এবং ডক্টর ইউনূসের মতো এই উচ্চমার্গের একজন লোককে ওয়ার্ল্ড ক্লাস, এখনকার পৃথিবীতে যত লোক রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান আছেন, সরকার প্রধান আছেন আমি বলছি, তাদের মধ্যে কিন্তু ডক্টর ইউনূসের অবস্থান অনেক উপরে। ওনাকে যদি সেনাবাহিনী যেভাবে সহযোগিতা করছে, সামরিক বাহিনী যেভাবে সহযোগিতা করছে ওনাকে, একইভাবে যদি সকল রাজনৈতিক দল পারস্পরিক কাদা ছড়াছড়ি না করে
আপনি কি মনে করছেন না রাজনৈতিক দলগুলো কিন্তু বলেছে তারা সর্বাত্মক সহযোগিতা করবে, এবং আমরা দেখলাম যে যে কোনো ঐক্যের ডাকে তাদের যখনই ডাকা হচ্ছে তারা যাচ্ছে, কিন্তু তারা কি সহযোগিতা করছে না?
যাচ্ছে যাচ্ছে, কিন্তু মেইন স্ট্রিমের যারা রাজনৈতিক নেতা তারা কিন্তু কিছু বলছেন না, তারা কিন্তু ঠিকভাবেই সরকারকে পরামর্শ দিচ্ছেন।
হুম হুম।
মাঝখানে কিছু হ্যাঁ নিচ্ছে, অবশ্যই নিচ্ছে, তারা তো সে কাজগুলো করছে।
সরকার কি পরামর্শটা নিচ্ছে না তাহলে?
আমার মনে হয়, আমি I I may be wrong, but আমি যতটুকু বুঝি দেখি দেশের কল্যাণার্থে তাদের কোনো ব্যক্তিগত স্বার্থ এখানে কাজ করছে না। যদিও দু একজন অযোগ্য লোক ঢুকে গেছে, এটা নেপোটিজমে ঢুকেছে, যেভাবেই হোক ঢুকে গেছে, তাদের আসলে এই রাষ্ট্র পরিচালনায় তাদেরকে সংযুক্ত করা মোটেও উচিত হয়নি। এবং ডক্টর ইউনূস, আমি এইভাবে নাম বলতে পারবো না, ডক্টর ইউনূস কিন্তু এমন উদার মানুষ, উনি আর্মির কমান্ডের মতো।
কাদেরকে আপনি অযোগ্য লোক মনে করেন? হুম হুম।
আর্মির কমান্ডে একটা আছে কি, যখন নিজেদের অধীনস্থরা কোনো ভুল করে ফেলে, it is the responsibility of the command to protect that individual. ঠিক ডক্টর ইউনূসের মধ্যে যেমন আমরা অধিনায়ক ছিলাম, অনেক অফিসার অনেক ভুল করে ফেলতো ভাই, হ্যাঁ, তো আমরা কি করতাম ওই অফিসারকে বাঁচানোর জন্য কিংবা সৈনিককে বাঁচানোর জন্য, বেশি আবার মোরাল টার্পিটিউড হলে কখনো করতাম না, ছোটখাটো ভুল করে ফেলছে, ওকে ফরগেট it, এরকম করাটাই স্বাভাবিক। এই ধরনের একটা, যেমন আমি বলি আপনাদের এই চ্যানেল আইতে, there will be many occasion, কিছু কিছু ভুল করে ফেলবে অধীনস্থরা, এটা কিন্তু আপনারা মাফ করে দেন, ভুল ভুলগুলোকে মাফ করে দেন। ঠিক একই জিনিস ডক্টর ইউনূসের মধ্যে আছে, তিনি তার অধীনস্থ যারা এখানে হয়ে গেছে তাদেরকে বাদ দেওয়াটা তাদের জন্য একটা অসম্মান হবে, তাদের জন্য লজ্জাস্কর হবে, পারিবারিকভাবে দেশীয়ভাবে তারা একটা লজ্জার মধ্যে পড়ে যাবেন। এই ফিলোসফিটা তার মধ্যে কাজ করছে। এই জন্য আমার মনে হয় সামরিক বাহিনী যেভাবে সহযোগিতা করছে এবং সবাই তাদেরকে এই ডক্টর ইউনূসকে আরও শক্তিশালী করে তাকে সাহস দেওয়া উচিত যে আপনি করে যান, আপনি রোডম্যাপটা অনুযায়ী কাজ করেন, will will be with you, এবং for a by any means we like you and you do this. কেননা একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এসে ওই কাজটা করতে পারবে না যে কাজটা ডক্টর ইউনূস করতে পারবেন। ওনার কাজগুলো কিন্তু হবে অ্যাকসেপ্টেড, কিন্তু পলিটিক্যাল পার্টি যখন আসে তখন তিনশো এমপির মুখ দেখের দিকে তাকিয়ে থাকে, কে কি বলে, কি বিরুদ্ধে যাবে না, আমার পক্ষে যাবে কিনা, এই আইনটা যদি করি আমার কি হবে ভবিষ্যতে, না না প্রোজ অ্যান্ড কন চিন্তা করে তারা কাজটা করে।
জি জনাব
কিন্তু ডক্টর ইউনূসের সেটা প্রয়োজন নেই।
জনাব এম এ হক, আপনার কাছে আমি ফিরব।
জনাব মোশাররফ হোসেন, আপনার কাছে জানতে চাই, এই যে বলছিলেন যে পলিটিক্যাল দলগুলো এসে সব সংস্কার করতে পারে না, তাদেরকে তিনশো এমপির মুখের দিকে তাকিয়ে থাকতে হয়, কে কি ভাবছে, জনগণ কি ভাবছে, সবকিছু নিয়ে, যেটা এই অন্তর্বর্তীকালীন সরকার তারা করতে পারবে, এই বিষয়ে আপনারা কি মনে করেন?
না, আসলে আপনি যে সংস্কারগুলো করবেন সেটা দেশ ও জাতি জনগণের জন্য তো, শোনা জনগণকে সামনে রেখেই কিন্তু আপনার সংস্কারগুলিকে এগিয়ে যেতে হবে। তো মোটা দাগে একটা আজকে ডক্টর ইউনূস আমরাই কিন্তু বলি একটা অন্তর্বর্তীকালীন সরকার, আপনার নামটা দেখে দেবেন, এরা তো আর দীর্ঘদিন থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু এই স্বল্প সময়ের মধ্যে তাদের প্রায়োরিটি কি? যেমন প্রায়োরিটি কি একটা নির্বাচন, প্রায়োরিটি কি একটা শেখ হাসিনা যে প্রতিষ্ঠানগুলিকে ডিস্ট্রয় করে দিয়ে গেছে এগুলিকে রিস্টোর পুরোপুরি না করা, মানে স্টার্ট করে দেওয়া।
রিস্টোর করা।
এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলির জন্য একটা চ্যালেঞ্জ ছড়িয়ে দিতে পারে। আমি জানি না হক ভাই আমার সাথে একমত হবে, কারণ আমি স্টার্ট করলাম, সে তো এটা তো এই গভর্নমেন্ট তো আর দীর্ঘদিন থাকতে পারবে না।
না না না, ঠিক আছে, I I do agree, I do agree.
কিন্তু আপনি জানেন যে কোনো সংস্কার শর্ট টাইম হয়, মিড টাইম হয়, লং টার্ম হয়। উনি শর্ট টাইমটা হয়তো শেষ করে যেতে পারবে, মিড টাইমটা হয়তো উনি স্টার্ট করবে, কিন্তু লং টার্মটা কিন্তু ওনার পক্ষে করা সম্ভব না। যেমন যদি আপনাকে উদাহরণ হিসাবে আমি যদি বলি, আপনি দেখবেন যে আমাদের রাজনৈতিক শক্তি এবং নাগরিকদের মূল ডিমান্ডটা কি, যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে একটা নির্বাচন হওয়া, যেটা ডক্টর ইউনূস সাহেব এখন আছেন।
আমি যদি
অর্থাৎ আমরা যেটাকে আগে কেয়ারটেকার বলি, নির্দলীয় গভর্নমেন্ট বলি, অথবা ইন্টারিয়াম গভর্নমেন্ট বলি, অর্থাৎ এই ব্যাপারে জাতি কিন্তু ঐক্যমত। এখানে কিন্তু ডক্টর ইউনূস সাহেবদের খুব একটা সংস্কার কিছু করার সুযোগ আছে বলে আমার মনে হয় না। শুধু ডক্টর এই যে জনগণের এই দাবিটাকে আপনি প্রতিষ্ঠা করা।
বদিউল আলম মজুমদার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান, তিনি কিন্তু বলেছেন রাজনৈতিক দলের চাপে তারা নির্বাচন কমিশন গঠন করেছে, না হলে এত আগে তারা নির্বাচন কমিশন গঠন করতো না।
না, এখানে আমার একটা কথা হলো যে আপনি এখানে সরকারের আছে সর্বোচ্চ ক্ষমতা কিন্তু আছে।
হুম হুম
আপনি নির্বাচন কমিশনটা গঠিত হয়েছে দু হাজার বাইশের আইনে, যে আইনটি আওয়ামী লীগ করেছে, যেটা জনগণের মতামত কেন তোয়াক্কা করেনি, কারণ এখন ওনারা করতে বাধ্য হয়েছে কেন, কারণ নির্বাচন কমিশনের দৈনন্দিন কিছু কাজ আছে। আপনি যেমন ভোটার তালিকা, ন্যাশনাল
অলরেডি ভোটার তালিকা খসড়া দেওয়া হয়েছে।
ভোটার তালিকা, ন্যাশনাল আইডি কার্ড, এরকম বেশ কিছু তাতে প্রার্থী কাজ আছে। ঠিক আছে, আপনি এটা করেছেন আগের আইনে যে আপনি ধারাবাহিকতা রক্ষা করেছেন, কারণ এই গভর্নমেন্ট আপনি যেটা বলেন, আমরা একদিকে শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছি এবং উনি যে প্রত্যাখ্যানে উনি দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন, কিন্তু আপনি গভর্নমেন্টটা কিন্তু হয়েছে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যেই, অর্থাৎ হাসিনা সরকারের মনোনীত বা নির্বাচিত যাই বলি সেই রাষ্ট্রপতির আন্ডারে কিন্তু আপনাকে শপথ নেওয়া হয়েছে। অর্থাৎ আমরা গণতন্ত্রকে আপহোল্ড করতে চাই, জনগণকে গণতন্ত্রকে আমরা শ্রদ্ধা করতে চাই। ঠিক আপনি এখন নির্বাচন কমিশন আইন করেন, আইন যদি আপনি করেন অটোমেটিক যেই বর্তমান নির্বাচন কমিশন সেটাকে আপনি বাতিল বাতিল করে দিতে পারেন, করে নতুন আইনের আওতায় আপনি নির্বাচন কমিশন সাজে। এখানে আমার মনে হয় কনফ্লিক্টের কোনো সুযোগ নাই।
রাজনৈতিক দল তো বলে এই এই আইনটা যখন
কনফ্লিক্টের যদি সুযোগ না থাকে, সেখানে একটা প্রশ্ন আসে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্রোক্লেমেশন ফর জুলাই রেভলিউশন দিতে চেয়েছিল এবং যেটি তারা পরবর্তীতে দেয়নি, তারা মার্চ ফর ইউনিটি করেছে এবং মার্চ ফর ইউনিটিতে তো বিএনপি যোগদান করেনি, আপনারা করেননি, কেন?
কবে এটা কবে করেছে
মার্চ ফর ইউনিটি হয়েছে একত্রিশ তারিখ, ডিসেম্বরের একত্রিশ।
না, এইটা হলো কি জানেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আলাদা একটা প্ল্যাটফর্ম, বিএনপি একটি রাজনৈতিক দল, আমাদের নিজস্ব আইডিওলজি আছে, নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব জনসমর্থন আছে, তার সেন্টিমেন্টকে ধারণ করে কিন্তু আমাকে এগোতে হচ্ছে।
হুম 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 জি
আর বৈষম্যবিরোধী ছাত্র, এখন আপনি যদি বলতে যান, আমরা সেই প্রশ্নগুলো উত্থাপন করতে চাই না।
হুম হুম
আপনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তৈরি হয়েছে কেন? এটা বৈষম্যের বিরুদ্ধে, বিশেষ করে চাকরির জন্য।
জি
কিন্তু আপনি দেখবেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের রাষ্ট্র মেরামতে কখন একত্রিত হয়ে গেল,
কিন্তু তারা তো এখন রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে।
সেটা আসুক, তারা তারা ওপেন পলিটিক্যাল পার্টি আসুক, আমরা তো welcome জানাই, আমরা যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দলকে আমরা অভিনন্দন জানাবো।
আচ্ছা,
কিন্তু আপনার যে কথাটি বলা হচ্ছে যে বিভিন্ন সময়ে যে মানে ক্ষমতার ছত্রছায়ায় দল করা, সেইটাকে তো বাংলাদেশের জনগণ অ্যাকসেপ্ট করবে না। যার জন্য যদি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক রূপ গ্রহণ করে, অবশ্যই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্পষ্ট বলেছে যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠনকে আমরা স্বাগত জানাই এবং জনগণ যদি তাদেরকে অ্যাকসেপ্ট করে আমরা স্যালুট, কোনো অসুবিধা নেই আমাদের। কিন্তু আপনার কথা হলো যে আপনি যদি চাপিয়ে দিতে চান, যেমন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনি বৈষম্য দূর করবেন, ওকে, আমরা তো সবাই একমত।
জি
কিন্তু যখন আবু সাইদকে হত্যা করা হলো, আপনি দেখবেন ষোলোই জুলাইয়ের পর, তখন কিন্তু রাজনৈতিক দলগুলি মনে হয়েছে যে আমার সন্তানকে যখন হত্যা করছে, যেখানে বিচার বলেন, আইন বলেন, প্রশাসন বলেন, সবাইকে নগ্নভাবে ব্যবহার করা হয়েছে, তখন তারা মনে করেছে এই রাষ্ট্র ব্যবস্থা, এই সরকার দিয়ে রাষ্ট্র ব্যবস্থা চলে না। তখন কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়ে, এই যেমন আমরা আমরা রাজনীতি
বাট এটাও কিন্তু দেখা গেছে মোশাররফ ভাই, অনেক রাজনৈতিক দলের নেতারা বলেছেন যে আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই।
আমরা একটু শুনি রাজনৈতিক বিশ্লেষক।
না, ওই
এটা কিন্তু আমরা পেপার দেখেছি, ছাত্র আন্দোলনের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই, এ ধরনের পত্রিকা আমরা দেখেছি, কিন্তু এটা দেখেছি আমরা
এটা কিন্তু আমার দল, কিন্তু আমার আমাদের দল বাংলাদেশ জাতীয় দল, আপনি লক্ষ্য করবেন প্রতি এক স্টার্টিং থেকে কিন্তু আমরা সমর্থন দিয়ে গেছি।
না দিয়ে গেছেন। কিন্তু সেটা ঠিক আছে। আপনার একটা জিনিস কি, আমাদের এটা যখন প্রশ্ন করা হয়, এই যে ছাত্রদের ত্যাগ, এটা কিন্তু অসংখ্য রক্তের বিনিময়। একটু আমি বলে নিই মোশাররফ ভাই, আপনি একবার চিন্তা করে দেখুন, মাথার মধ্যে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জেস ই দিয়ে আপনার স্নাইপার দিয়ে ফায়ার করা হচ্ছে, ছাদের মধ্যে ফায়ার করা হচ্ছে, ঘরের ভিতর ফায়ার করা হচ্ছে, ছাত্ররা নিজেদের বুক পেতে দিচ্ছে এবং পুলিশের সাথে এই লাঠি সোটা নিয়ে ঢিল ছুঁড়ে সেই দৃশ্যগুলো, রক্তাক্ত দৃশ্যগুলো নির্মমভাবে পুলিশ, এটাও তো ভুলে যায়নি, লাশগুলো গাড়িতে তুলছে এবং সেই গাড়িটা সহ এই লাশগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
সেই পুলিশ অফিসার আছে, এখন ধরা পড়ছে কিনা আমি জানি না।
পড়েছে
আপনি দেখেন এই দৃশ্যগুলো কিন্তু পৃথিবীর ইতিহাসে হয় নাই। আমরা যে এত অসহিষ্ণু হয়ে পড়েছি, এই ছাত্রদের কিন্তু অধিকার আছে কথা বলার। এই বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের যে ভূমিকা ছিল, যেটা আলটিমেটলি ফ্যাসিস্ট হাসিনাকে যেদিন যেখানে আমরা মেনেই নিয়েছিলাম আরো পাঁচ বছর থাকবে, না না না, এটা এরকমই দেখেছিল।
না, এটা মানে এটা না।
এটা না, আমরা একটু অন্য ভিন্ন প্রশ্নে যাই।
হ্যাঁ জি জি
আমরা যে বিষয়ে ছিলাম জনাব এম এ হক, তাহলে কি আপনারা মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই আন্দোলনটি হয়েছে সে বিষয়ে আমরা সবাই নিশ্চয়ই পরিষ্কার, তাদের কি এই ঘোষণাপত্র দেওয়ার অধিকার রয়েছে?
জি
বা তারা যেটা দিতে চেয়েছে সরকারকে তারা এখন চাপ দিচ্ছে যে একটা প্রোক্লেমেশন দিতে হবে জুলাই রেজুলেশনে, সেটিকেও দিয়ে হুম হুম
যা যারা এত বড় একটা দেশকে উপহার দিতে পারলো, এত ফ্যাসিস্টকে হারাতে পারলো, যারা এত রক্ত দিল, যারা এত এত আহত হলো, কত বাড়ি এখনো একদম শূন্য উদ্যানে পরিণত হয়েছে, তাদের এই অধিকারটা কেন থাকবে না? আপনি বলতে পারেন কি আমাকে? এখন তো
কিন্তু তারা তো তারা তো সংবিধানকে
সংবিধান কিসের? আপনি তো বলি এই সংবিধান, যে সংবিধান, এটা কোনো সংবিধান নয়, একটা অবৈধ সংবিধান যেটা উনিশশো বাহাত্তর সালে প্রণীত হয়েছিল।
হুম
আমি অবৈধ বলবো, কেন বলবো জানেন? পাকিস্তান পাকিস্তানি কনস্টিটিউশনের আন্ডারে নির্বাচিত এমএলএরা, তারা পাকিস্তান সংবিধানের অধীনে কিন্তু নির্বাচনটা করেছিলেন, যেখানে আমাদের জেনারেল ওসমানীও ছিলেন, এবং সেখানে নির্বাচিত গণপ্রতিনিধিরা পাকিস্তানকে রক্ষার অঙ্গীকার করে তারা কিন্তু দাঁড়িয়েছিলেন, এমপি হয়েছেন।
হুম
তাদেরকে দ্বারা নতুন স্বাধীন একটা দেশ, সে দেশের সেই পুরানো এমপিদের দিয়ে কিভাবে জনগণের ম্যান্ডেট ছাড়া তারা এটাকে রচনা করলেন, এবং কি রচনা করলেন, পুরো দেশের নাইনটি থ্রি পার্সেন্ট মানুষের যেই কথাগুলো সেখানে লেখা ছিল না।
কিন্তু বিএনপির পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত শাসনতন্ত্র।
আমি শেষ করে নেই, এটা যদি বলে মুক্তিযুদ্ধের অধীনে, আমি একমত নই, এটা অবশ্যই নই। মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের সাথে সেই সংবিধানের কোনো সম্পর্ক নেই।
হুম
সেই সম্পর্ক যদি থাকতো তাহলে ষোলো বার কেন কাটাছেড়া করা হলো?
হুম
ষোলো বার আপনি আমাকে বলুন,
সংবিধান সংবিধান তো মানুষ লেখে, মানুষের প্রয়োজনে নিশ্চয়ই সংশোধন হবে।
যে সেটা একটা অবৈধ জিনিসে আপনি যত কাটাছেঁড়া করেন, সেটাকে যতই জোড়া লাগান, সেটা সব ঠিক হবে না।
হুম হুম
আমি যেটা বলছি আমি জেনে শুনে বলছি, এবং এর উপরে ডেইলি অবজারভারের সম্পাদক ঠিক শেখ মুজিবের আমলেই লিখেছে এটা অবৈধভাবে সংবিধান রচনা করা হচ্ছে এবং এদের দ্বারা কখনো হতে পারে না, নতুন নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে সংবিধান রচিত হবে।
জি জি জি
সাথে সাথে তার চাকরি চলে গিয়েছিল। একটা বিশাল আর্টিকেল কিন্তু অবজারভারে লিখেছিলেন সেই সময়। দেখুন, আমি বললে অনেক কিছু বলা যায়। এই সংবিধানের রায় দিল কে? একটা মুন সিনেমা হলের একটা সাধারণ একটা মামলা, মালিকানার মামলা, মুন সিনেমা হলের। সেই মুন সিনেমা হলের মামলা থেকে আপনার কিছু অবৈধ দুশ্চরিত্র, আমি আমি বলবো কি, যেটা যারা বিচারপতি হওয়া না, গ্রামের ব্রাহ্ম মাতবর হওয়ার যোগ্য না, সেই বিচারকদের দিয়ে হাসিনা কি একটা রায় বের করলো, পুরা আমাদের আমাদের মহান নেতা আমাদের জিয়াউর রহমান, জেনারেল, এক মিনিট, জেনারেল জিয়াউর রহমানের মতো লোককে অবৈধ ঘোষণা করে দিল।
আমি
স্বাধীনতার ঘোষণাই করেননি উনি। ওনার মতো নেতা, যিনি সেক্টর কমান্ডার, যিনি একটা দলের প্রতিষ্ঠাতা এবং ওয়ার্ল্ড ব্যাপী যার সুনাম, যিনি তার রাষ্ট্রনায়কোচিত ব্যবহার দিয়ে যিনি দেশ পরিচালনা করেছেন, একটা অতি খারাপ সময়ে দেশের নেতৃত্ব দিয়েছিলেন যখন পলিটিক্যাল ভ্যাকুয়াম ছিল এই দেশে, সেই লোকটাকে পর্যন্ত অবৈধ করে দিল।
জি জি হুম হুম জি
আপনি কি বলেন সেই সংবিধান সঠিক সংবিধান?
জি আমরা একেবারে শেষ পর্যায়ে আছি। জনাব মোশাররফ হোসেন, আপনি কি বলবেন বাহাত্তরের সংবিধান নিয়ে যে কথাগুলো হচ্ছে?
না, এখানে এখানে ধরেন আসলে আমি হক ভাই হয়তো তার পার্সোনাল একটা সেন্টিমেন্ট আছে একটা, কিন্তু আমাদের দেশে দেখেন আপনি যে কোনো, এই যে এখন এই পাঁচই জুলাই, এটা কিন্তু একটা সেন্টিমেন্ট, টাইম ডিমান্ড। আপনি যে কোনো সময়ের একটা সময়ের একটা চাহিদা বলে কিন্তু একটি কথা আছে। সময়ের চাহিদাকে যদি আপনি ধারণ না করতে পারেন তাহলে আপনি কিন্তু কোনো যুদ্ধে আপনি জয়ী হতে পারবেন না। যেমন আপনি আমার স্বাধীনতা যুদ্ধের সময় কী ছিল, আমি তো হক ভাই এখানে একজন সামরিক কর্মকর্তা এবং আমি আপনি তো মুক্তিযোদ্ধা,
মুক্তিযোদ্ধা হয় না, শিশু মুক্তিযোদ্ধা তখন বারো
শিশু মুক্তি। এখন আপনি একটা দেখেন, আমাদের সত্তরের নির্বাচনটা কি ছিল, যে যদি আপনি একটু চিন্তা করেন ইউটোপিয়ার মতো, যদি শেখ মুজিবুর রহমান সাহেবকে পাকিস্তানের প্রধানমন্ত্রী ডিক্লেয়ার করতেন তাহলে স্বাধীনতা যুদ্ধ কি হতো?
নেভার।
হতো না। তাহলে কেন হয়েছে? না না আমি একটু বলি স্যার, কেন হতো কেন হতো না?
আপনি বলছেন জি
কারণ আমরা কি চেয়েছিলাম? ডেমোক্রেসি, গণতন্ত্র।
জি জি
গণতন্ত্রকে এস্টাবলিশ করতে গিয়ে কিন্তু স্বাধীনতা যুদ্ধ হয়েছে, স্বাধীনতা যুদ্ধ। সুতরাং it is the time demand. এখনও আপনি এই যে পাঁচই আগস্টে যে আমরা যে আলোচনা করছি, যে তর্ক বিতর্ক করছি, এটা কিন্তু সময়ের ডিমান্ড। সুতরাং আমি হক ভাইয়ের সাথে একটা জায়গায় একমত না, যে আপনার মানুষের চিন্তা চেতনা ধ্যান ধারণা কিন্তু, যেমন আপনি একটা চমৎকার একটা আমি একটা জিনিস,
জি আমরা জি আমরা একেবারে অনুষ্ঠান শেষ পর্যায়ে ছোট্ট একটা বিষয় জানতে চাই। বিএনপি চেয়ারপারসনের বাসভবনে গিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, এই বৈঠকটিকে আপনি কিভাবে দেখছেন এবং চল্লিশ মিনিটের যে তাদের মধ্যে বৈঠক হয়েছে সেটি নিয়ে জনগণের জানার অনেক তিরিশ সেকেন্ডে।
এটা আসলে উদ্দেশ্য উদ্দেশ্যটা কি, এটা তারা যারা সাক্ষাৎ করেছে সেনাবাহিনী প্রধান এবং বিএনপির চেয়ার তারাই বলে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ইতিবাচক হিসেবে দেখি। কারণ এখানে আমার কাছে দুটি কারণ হতে পারে। একটি কারণ হতে পারে যেন ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর চিফ,
জি
জিয়াউর রহমান সাহেবও সেনাবাহিনীর চিফ ছিলেন, তার সহধর্মিণীকে দেখতে যেতে পারেন, এটা যেমন একটা স্বাভাবিক। অন্যদিকে বেগম খালেদা জিয়া বাংলাদেশে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, উনি অসুস্থ, তার প্রতি যে কোনো লোকের একটা সন, এই অবশ্যই অবশ্যই এটা ইতিবাচক দিক, ইতিবাচক দিক।
আপনি আপনি মনে করছেন অসুস্থতার কারণে খোঁজ খবর নিতে গিয়েছে? জি নিশ্চয়ই।
এটা নিয়ে আমি কোনো নেতিবাচক চিন্তা আমি করতে চাই না, বরং আমি মনে করি বাংলাদেশে এই ধরনের ঘটনা আমরা প্রতিনিয়ত দেখতে চাই, যাতে একটা সম্প্রীতির বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারি।
জি অনেক অনেক ধন্যবাদ জনাব এম এ হক, আপনি যে ছোট করে একটু বলেন।
ছোট্ট করে দেখুন, আমি আরেকটা জিনিস বলতে বাধ্য হচ্ছি।
হুম হুম
জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে বলে দিয়েছেন প্রধান উপদেষ্টাকে এবং যে দেখুন, আর্মির কাজ দেশ চালানো নয়, আর্মি আর্মির জায়গায় থাকবে, আমরা দেশ প্রতিরক্ষার সাথে জড়িত, দেশে যুদ্ধ লাগবে আমরা যুদ্ধ করব। এই সময়ে উনি যে উদারতা দেখিয়েছেন, কেন উনি বুঝতে পেরেছেন বেগম খালেদা জিয়ার উপরে যে নির্মম অত্যাচার করেছে ফ্যাসিস্ট সরকার, পৃথিবীর ইতিহাসে করা হয়নি একজন সুস্থ সবল মহিলাকে।
এটি কি কোনো রাজনৈতিক পট পরিবর্তন মনে করছেন আপনি? বাংলাদেশে তো এরকম ঘটনা আমরা সাধারণত দেখি।
আমি এই কথাটা বলে নেই, একজন এত ভালো নেত্রীকে কি তিনশো কোটি টাকা, যেটা ছয়শো কোটি টাকা হয়েছে, সেই কারণে তাকে এই যে এত বছর ঝুলিয়ে রাখলো,
না, সোনা
ছয় কোটি, ছয় কোটি।
হ্যাঁ দুই কোটি, হ্যাঁ সেখানে হাসিনা নিজে তিনশো বিলিয়ন ডলার সে পাচার করে দিয়েছে, হ্যাঁ সেটা কিন্তু অপরাধ হয় নাই।
সোনা দুই কোটি পনেরো লাখ টাকা আট কোটি টাকা হয়েছে।
তো এই পরিস্থিতিতে জেনারেল ওয়াকারুজ্জামান দেখলেন যে এই অসুস্থ একজন দেশনেত্রী, উনি সারা দেশের নেত্রী, তাকে দেখতে আমি যাই এবং তার সাথে একটু তার সান্ত্বনা দিয়ে আসি।
হুম
এই কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তিনি সেখানে যান নাই, তিনি একজন মানবিক কারণে সেখানে গিয়েছেন।
জি জি, একেবারেই পরিষ্কার। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। প্রিয় দর্শক, মেট্রোসেম টু the point থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের আলোচকরা যেটি বললেন, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন, অনেক ধরনের পরিবর্তন সেখানে লক্ষ্য হচ্ছে এবং বিএনপি যে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে তারা মনে করছে এটি একটি যৌক্তিক চাপ, কারণ রাজনৈতিক দলগুলো সবসময় নির্বাচনের জন্যই চাপ দিবে। এরকম একটি পরিস্থিতিতে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।